হে আমার 11ই জ্যৈষ্ঠের ফুল, হে আমার হৃদয়ের গজল, হে আমার বিদ্রোহী চেতনা, হে আমার শায়েরির বন্দনা। রাতের শেষে নতুন প্রভাতে রাঙায় যে হিল্লোল, সেই হিল্লোলের ছন্দে জেগে থাকে শুধুই নজরুল। চেতনার ধারায় বন্দনার তরঙ্গে শায়েরি যে গান গায়, সে গানে ফেরে ভোরের বিকেলে যুদ্ধেরই গজল। বৈশাখে পাই যাকে, জ্যৈষ্ঠে দেখি তাকে, দেহ মনে অন্তরে বাহিরে মিলেমিশে থাকে প্রাণে, দিন মাস বছরের নামে। সাজাই যে পূজার ফুল জীবন যজ্ঞে সব সময়ের তরে, পাই যে দেখিতে রবীন্দ্র নজরুল।